উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হলো বারো রবিউল নবীর জন্মদিন। এই উপলক্ষে এক সুবিশাল বড় নাট্য শোভাযাত্রা ইসলামপুর শহর পরিক্রমা করে। এদিন শহর রাজপথ পরিক্রমা করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। অন্যদিকে বাস টার্মিনাসে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল এই উৎসবে সামিল হন। শোভাযাত্রায় আসা মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা করেন। ইসলামপুর বিধানসভার বিধায়ক আব্দুল করিম চৌধুরী এই মিছিলে অংশগ্রহণ করেন। এই উপলক্ষে মুক্ত মঞ্চে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল অল ইন্ডিয়া রেজা কমিটির পক্ষ থেকে।
হ্যাঁ, নবী দিবসে আপনাদের মাধ্যমে সবাইকে মোবারকবাদ দিচ্ছি। নবী দিবসের প্রত্যেক বছরই আমরা তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বে আছি এখানে এখানে পার্টি অফিসের সামনে বসে আমরা মহরমেও বসে, বিসর্জনেও মা দুর্গা বিসর্জন হয় সেদিনও থাকে, রামনবমীতেও থাকে। আজকে নবী দিবসের উপলক্ষেও আমরা এখানে বসি। এখানে সবাইকে আমরা জল বিতরণ করি যারা যারা। আজকের ওয়েদারটা খুব ভালো আছে, আমরা ভালো ওয়েদারটা আজকের দিনে হয়েছে। এর আগে আমরা দেখেছি এত গরম, গরমের মধ্যে অসুবিধা হতো আর বৃষ্টিও নেই, খুব ভালো ওয়েদার। আজকে আপনাদের মাধ্যমে সবাইকে নবী দিবসের অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
আজকে আমাদের পয়গম্বর ইসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে জন্মদিন, ওনাদের পয়দাইশি দিন আছে, the birthday of Holy Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তারই সম্মান দেওয়ার জন্যে আজকে একটা সম্মানী জুলুস বেরোচ্ছে, সম্মানী জুলুস বেরোচ্ছে। আজকে সবাই আমরা ওই জুলুসে সামিল আছি। আজকে পয়গম্বর ইসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বলে আজকে সারা ইসলামপুরের লোক মানুষ তার এহতরামের জন্য, রেসপেক্টের জন্য এই জুলুস মুবারক বের করেছে। ওনাকে দরুদ সালাম পাঠাচ্ছে, আল্লাহর রসুল বলে ওনাকে মেহরুবি সম্মান দেওয়া হয়। এটি আমরা সবাই ভালোবাসি। আপনাদের
আপনাদের এই যে জুলুস কোথা থেকে এবং কি কি প্রোগ্রাম রয়েছে আজকে যদি একটু বলেন।
আমাদের জুলুস যেরকম প্রত্যেকবার আমাদের একটা ইসলামিক মাসে যে হয়, ইসলামিক রবিউল আউয়ালের মাস, ওর বারো তারিখে আমাদের নবীর জন্মদিন হয়ে জন্ম হয়েছিল। তার আমার নবীর জন্মের উপলক্ষে আমরা প্রত্যেক বছরে মাহার একটা প্রোটেস্ট র্যালি, একটা র্যালি করি জুলুসের সকলে করে, যেটাতে আমরা মোটামুটি যে আমাদের পুরো ইসলামপুর ব্লকের বা ইসলামপুর মিউনিসিপ্যালিটির যত লোক আছে সবাই এটার মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়, যুক্ত হয় আমরা র্যালি পার করি। আর একটা আমরা এখানে যে ইসলাম পড়েছে, ইসলাম মানেই এমনি শান্তি আর পিস হয়, তো আমরা ওই শান্তি পিসকে বজায় রাখার জন্য একটা মিছিল করি। এই মিছিলে থেকে আমরা লোককে একটা দিতে পারি, মেসেজ দিতে চাই যে আমাদের যে নবী আছে উনি এরকম শান্তিপ্রিয় ছিলেন, নবী ছিলেন যে পুরো ওয়ার্ল্ডকে ভালো মেসেজ দিয়ে গেছেন, সবাইকে এক জায়গায় করেছেন, যে কোনো ধর্মের হোক সবার সঙ্গে ভালোবাসা করার, সবার সঙ্গে ভালো ব্যবহার করার একটা আমাদেরকে মেসেজ দিয়ে গেছেন। ওই মেসেজকে আমরা লোকের কাছে পৌঁছানোর জন্যই যে র্যালি আছে আমাদের, আমরা র্যালিটা প্রত্যেক বছরই বাইর করি। মানে এবার আমাদের ওরকম মার্কেটিং কমপ্লেক্স থেকে র্যালি ঠিক সাবা নটায় বা টাইম দিয়েছিলাম আমরা, কিন্তু একটু বৃষ্টি হওয়ার জন্য একটু আমাদের ডিলে হলো, তাও আমরা মোটামুটি ঠিক টাইমেই পৌঁছে গেছি। মার্কেটিং কমপ্লেক্স থেকে তিনপুল হয়, আশ্রমপাড়া মোড়, ওল্ড বাস স্ট্যান্ড, চৌরঙ্গি মোড়, টার্মিনাস হয়ে আমরা এখন কোর্ট মাঠের ওদিকে যাচ্ছি, যেখানে আমাদের
বলছি আজকে সারাদিন কি প্রোগ্রাম রয়েছে?
জি আমাদের যে এই প্রোটেস্ট, এই আমাদের যে জুলুস আছে, জুলুস পৌঁছে যাচ্ছে আমাদের এখানে মুক্তমঞ্চে। মুক্তমঞ্চে পৌঁছার পর ওখানে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, ওখানে আমাদের খিচড়ার প্রোগ্রাম আছে, যেটা আমরা ফাতিহা করেছি। ওই খিচড়া দিয়ে আমরা যত লোক আছে সবাইকে তো যত লোককে আমরা পাবো চেষ্টা করবো দুয়ার সবাইকে নিয়াজ বলে আমরা একটা তাবারুক সবার হাতে দিতে পারি, ওটা চেষ্টা করেছি। আর সেখানে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। তারপরে আমাদের যে হসপিটালের পেশেন্ট হয়, ওই হসপিটালের নতুন হসপিটালে বা পুরোনো হসপিটালে আমরা ওখানে পেশেন্টকে কিছু ফল ফ্রুট বা খোয়ার টিফিন দেওয়ার ব্যবস্থা করব, করা আছে আমাদের, ওটা করবো আমরা।
বলছি এই যে অস্থির পরিস্থিতি, আল্লাহর কাছে কি বলবেন যে ভারতবর্ষ বা পৃথিবীর এই অস্থির পরিস্থিতিকে কি বলবেন যে কতটা শান্তি বা কি করার জন্য?
এটাই বলবো কি যে শান্তিপ্রিয় নবী ছিল আমাদের, যিনি ভালো মেসেজ দিয়ে গেছেন, উনার জন্মদিনে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো কে পুরো পৃথিবীতে আর আমাদের খাস করে আমাদের দেশের মধ্যে যদি শান্তি ভাই থাকুক, সবাই হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই যেরকম ভাইয়ের মতন থাকি আমরা ওরকমভাবেই থাকি। আমাদের এখানে গঙ্গা যমুনা যেরকম তেহজিব আছে, ওই তেহজিবটা আমাদের বরকরার থাকুক। আমাদের যেরকম ভাইচারকে আগে থেকে ছিল এখানে, কে হিন্দু বা মুসলিম যারই কোনো তেহবার হোক, সবাই ওখানে আমরা একসঙ্গে যুক্ত হয় সেলিব্রেট করতাম। ওরকম আমরাও দেখেছি কি আমাদের অনেক হিন্দু ভাই আছে যারা রাস্তার মধ্যে শরবত বা পানির ব্যবস্থা করেছে। এরকম আমরা চাই যে এরকমই আমাদের যে ভাইচারা যেরকম ই আছে কি পুরো ভারতবর্ষে যেখানে যে কিছু হোক, কিন্তু আমাদের ইসলামপুরে শান্তি থাকতে লাগে, ওটা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা চাবো, আমার মনের দিকে ইকো চাই এটা কে যে আমাদের এখানকার পরিবেশটা এখানকার নষ্ট না হোক, যেরকম আগে থেকে ছিল ওরকমই থাকুক। আমরা হিন্দু মুসলিম সব মিলকে সবাই মিলে থাকি, এটা আমরা আল্লাহর কাছে দোয়া করবো।
আপনার নাম?
মোহাম্মদ মাসরুল আলম, আমি প্রেসিডেন্ট অফ রাজা কমিটি।